শিশুদের দাঁত দেরিতে কেন উঠে, আর আপনার শিশুর দাঁত যদি দেরিতে উঠে তাহলে আপনার করণীয় কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাইম ডেন্টাল কেয়ারে আপনাদের সকলকে স্বাগতম। আপনাদের সুস্থ দাঁত ও সুন্দর হাসির প্রত্যাশায় আজকের ভিডিও শুরু করলাম। আমাদের অনেকের শিশুদের কিন্তু দাঁত সঠিক সময় উঠে না, একটু দেরিতে উঠে। তো এটা নিয়ে মা বাবা অনেক সময় অনেক চিন্তিত থাকে। তো সাধারণত একটি শিশুর দাঁত 6 মাস বয়স থেকে ওঠা শুরু করে। যদি 13 থেকে 15 মাস বয়সের মধ্যেও যদি শিশুর কোনো দাঁত না ওঠে তাহলে বুঝতে হবে আপনার বাবুর দাঁত উঠতে দেরি হচ্ছে, অর্থাৎ লেট টিথ ইরেপশান। এই সমস্যা যদি দেখা যায় আপনারা একজন অভিজ্ঞ ডেন্টাল সার্জনের পরামর্শ নিন। তবে হ্যাঁ, শুধু দেরিতে দাঁত উঠলে যেই শিশুর সমস্যা তাও কিন্তু না, অনেকগুলি কারণে কিন্তু বাবুদের দাঁত দেরিতে উঠতে পারে। তার মধ্যে সর্বপ্রথম যে কারণ হচ্ছে তা হচ্ছে জেনেটিক বা জিন। জিন শরীরের এমন একটি বিষয় যেখানে আপনার গায়ের রং কীরকম হবে, তারপর আপনি লম্বা কতটুকু হবেন, আপনার দাঁত কবে উঠবে, এই সকল ইনফরমেশান কিন্তু জিনের মধ্যে কিন্তু দেয়া থাকে। তারপর আপনার বংশগত কারণে কিন্তু অনেক বাচ্চার দাঁত দেরিতে উঠে। যদি মা বাবা কারো দাঁত যদি দেরিতে উঠে তখন আপনার শিশুর ক্ষেত্রেও দাঁত দেরিতে ওঠার সম্ভাবনা থাকবে। এরপর ভিটামিন ডি ও ই এর অভাবে কিন্তু আপনার বাবুর দাঁত দেরিতে উঠতে পারে। তাই বাবুকে ক্যালসিয়াম জাতীয় খাবার বেশি বেশি করে খাওয়াবেন। তারপর আপনার বাবুর মধ্যে যদি থাইরয়েড হরমোনের ঘাটতি থাকে সেক্ষেত্রেও আপনার বাবুর দাঁত দেরিতে উঠতে পারে। তাই এটি আপনার বাবুর শরীরে আছে কি না আপনারা পরীক্ষা করে নেবেন। তারপর আরেকটি কারণেও আপনার বাবুর দাঁত দেরিতে উঠতে পারে, তা হচ্ছে যদি একটি শিশু পূর্ণ ম্যাচিউরড হওয়ার আগে জন্মগ্রহণ করে সেক্ষেত্রেও আপনার বাবুর দাঁত দেরিতে উঠতে পারে। তাই যদি আপনার কোনো শিশুর দাঁত দেরিতে উঠে তখন আপনার করণীয় হবে আপনি অভিজ্ঞ একজন ডেন্টাল সার্জনের কাছে যাবেন। উনি হয়তো বড় একটা এক্স রে দিবে আপনাদেরকে, যেটাকে ওপিজি বলি। ওই এক্স রে করার পর যদি দেখা যায় আপনার বাবুর মাড়ির ভিতরে দাঁত আছে, তখন বুঝতে হবে হয়তো আপনার বাবুর মাড়িটা একটু মোটা বেশি, তাই দাঁতটা উপরের দিকে আসতে পারতেছে না। তখন সার্জন হয়তো ছোটোখাটো একটা সার্জিক্যাল ইনসেশন করে দিলে, অর্থাৎ মাটিটা যদি হালকা একটু কেটে দেয়, তাহলে খুব দ্রুত আপনার বাবুর দাঁত চলে আসবে।
তো এখন বর্তমান যুগে আপনার বাবুর দাঁত দেরিতে যদি উঠে তো এত চিন্তার কিছু নাই। একটা এক্স রে করলে আপনি নিজেও দেখতে পারবেন আপনার বাবুর মাড়ির ভিতর দাঁত আসলে আছে কিনা। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।